ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে খুন, গুম সহ বিভিন্ন অভিযোগে তার বিচার প্রক্রিয়া চলমান। এরই মধ্যে নতুন এক চাঞ্চল্যকর তথ্য জানা গেছে এক মুক্তিযোদ্ধার কাছ থেকে। Kishoreganj জেলা মুক্তিযোদ্ধা সংসদ ইউনিট কমান্ডার বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মাহমুদুল ইসলাম জানু বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর জন্য শেখ হাসিনা হাইকোর্ট পর্যন্ত গেছেন। গত আঠেরো অক্টোবর বিকেলে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মাহমুদুল ইসলাম জানু বলেন, শেখ হাসিনা শহীদ জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, এমনকি হাইকোর্ট পর্যন্ত গেছেন। জিয়াউর রহমান কালুঘাট থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন, তার কথা শুনে আমরা মুক্তিযুদ্ধে গিয়েছি। হঠাৎ করে মুক্তিযোদ্ধা ভাতা বিশ হাজার টাকা করার পেছনে শেখ হাসিনার এই দুরভিসন্ধি ছিল। তিনি বলেন, আমরা মুক্তিযোদ্ধারা যেন শহীদ জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর বিষয়ে কোনো বিরোধিতা না করি, কোনো বিদ্রোহ না করি, আমরা যেন জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধা না বানানোর প্রতিবাদ না করি, এর জন্য বিশ হাজার টাকা ভাতা করেছেন। এই ঘটনা আমি খুবই ভালো করে জানি, না হলে এত টাকা মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হতো না। এই বীর মুক্তিযোদ্ধা বলেন, মুক্তিযোদ্ধা সংসদ একটি অরাজনৈতিক সংগঠন। বর্তমান পরিস্থিতিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক জিয়ার সমর্থনে মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। তাই আমরা জেলার তেরোটি উপজেলার মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের পক্ষ থেকে বিএনপিকে সমর্থন জানাচ্ছি।